ওড়িশার মাটিতে ড্র করলেও খুশি হোসে মলিনা। ওই দিন কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে পয়েন্ট ভাগাভাগি করে নেয় গতবারের লিগ শিল্ড জয়ী মোহনবাগান। আগের বছর যাদের ছিটকে দিয়ে তারা ফাইনালে উঠেছিল, সেই ওড়িশাই এই দিন ঘরের মাঠে মোহনবাগানকে হারানোর সব রকম পরিকল্পনা নিয়ে মাঠে নামলেও সফল হতে পারেনি। এই দিন অস্ট্রেলীয় তারকা ফরওয়ার্ড দিমিত্রি পেত্রাতসকে শুরু থেকে খেলান মলিনা। এছাড়াও স্কটিশ মিডফিল্ডার গ্রেগ স্টিওয়ার্ট চোট পেয়ে দলের বাইরে চলে গেলে দিমিকে তিনি প্রথম 11-এ রাখেন। নিজে গোল করতে না পারলেও দলের একমাত্র গোলটি কিন্তু আসে তার ওই নিখুঁত কর্নার থেকে। সেদিন দিমির পারফরমেন্সেও খুশি বাগান কোচ। শুধু তাই নয়, ম্যাচ শেষে বিশাল কাইথের অকুণ্ঠ প্রশংসাও করলেন তিনি। কারণ বিশাল এই দিন ক্লিন শিট রাখতে না পারলেও 5টি সেভ করেন। চলতি লিগে মোট 22টি সেভ করে তিনি সর্বোচ্চ সেভ তালিকার 4 নম্বরে নাম তুলেছেন। তবে ওড়িশার বিরুদ্ধে ম্যাচে বেশ কিছু ভুল করেছে মোহনবাগান, সে কথা অস্বীকার করেননি কোচ মলিনা। এখন বাগান অনুশীলনে প্রায় সপ্তাহ দুয়েকের ছুটি। এই সময়টাকে কাজে লাগিয়েই পরের ম্যাচে জয়ে ফিরতে চাইছেন হোসে মলিনা।